চলন্ত বাসে হঠাৎ আগুন, অল্পের জন্য রক্ষা পেল যাত্রীরা। আজ সকাল 11টা নাগাদ ভিআইপি রোডে এয়ারপোর্ট 1 নম্বর রাস্তায় চলন্ত যাত্রীবাহী সরকারি বাসে আগুন লাগে। অনুমান করা হচ্ছে এসি শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। বাসটি বারাসাত থেকে গড়িয়ার দিকে যাচ্ছিল। চালকের দ্রুত সিদ্ধান্তে যাত্রীদের নিরাপদে নামিয়ে দেওয়া হয়, ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো যায়। দমকল ও পুলিশের তৎপরতায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় কেউ আহত না হলেও এলাকায় কিছুক্ষণের জন্য আতঙ্ক ছড়ায় ও যান চলাচলে বিঘ্ন ঘটে। দমদম থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
না, এটা সরকারি বাস।
কি হয়েছিল কি যদি বলেন?
এটা শর্ট সার্কিট হয়েই আগুন লেগে গেছে।
আপনি গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বারাসাত থেকে গড়িয়া।
গড়িয়া যাচ্ছিলেন। প্যাসেঞ্জার ছিল বলতে?
প্যাসেঞ্জার ছিল।
এই গাড়িটা কি গাড়ি ছিল নাম?
AC 37L।
আর ঠিক কি হয়েছে?
Short circuit.
তার প্যাসেঞ্জার বা কারোর কোনো, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কারো ক্ষতি হয়নি।
প্যাসেঞ্জারগুলো সব নামিয়ে দিয়েছে?
হ্যাঁ, প্যাসেঞ্জার নামিয়ে দিয়েছে।
এই ঘটনা কি এরকম প্রথম আপনার বাসে?
আমার হাতে প্রথম।
বড় রকম দুর্ঘটনা তো হাত থেকে সবাই
হ্যাঁ, সবাই বেঁচে গেছে।
আপনার নাম?
রমজান খান।
না?
আপনার পরিচয় হচ্ছে আমি ড্রাইভার।
ড্রাইভার। স্যার, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা একটা AC bus, electric AC bus Barasat থেকে আপনার গড়িয়া যাচ্ছিল। তো রানিং পজিশনে বাসটা কী হচ্ছে, হঠাৎ ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। ব্যাটারি কোনো শর্ট সার্কিটের জন্য আগুন লেগে যায়। তো প্যাসেঞ্জাররা মোটামুটি সেফলি সবাই নেমে গেছেন। এখনও পর্যন্ত কাউকে আহত পাওয়া যায়নি বা কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমরা মোটামুটি আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি এবং কোনো বিপদের সম্ভাবনা আর কিছু নেই।
কটা ইঞ্জিন এসেছে দমকলের?
দমকলের একটা ইঞ্জিন এসছে দমদম ফায়ার স্টেশন থেকে, একটাই এমপিএস।
আর এখানকার কোন থানার আন্ডারে?
এটা হচ্ছে এয়ারপোর্ট থানার আন্ডারে আর কি।
সবাই সুস্থ আছে?
সবাই সুস্থ আছে, কারোর কোনো ক্ষয়ক্ষতি কিছু নেই।
আপনার নাম স্যার?
আমার নাম Sandip Sarkar, sub officer, Dum Dum fire station.
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS star news.